নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি দুর্দান্ত টেস্টি একটি টিফিন রেসিপি শেয়ার করলাম। এই রেসিপিটি আপনারা সকাল সন্ধ্যা যখন খুশি বানিয়ে খেতে পারেন। দারুণ টেস্ট হয় এই রেসিপিটি, বানাতে খুব বেশি সময় লাগে না। আর এই রেসিপিটি বানিয়ে একবার দেখুন, বাড়ির সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, তাহলে দেরি না করে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচ মেপে তেল। এখানে ছোট চামচ মাপা আছে। এবারে তেলটাকে হালকা একটু গরম করে নেব। খুব বেশি গরম করার প্রয়োজন নেই, অল্প একটু গরম করলেই হবে। তেলটা যখন হালকা একটু গরম হবে তখন এখানে দিয়ে দেব জল। এখানে আমি পরিমাণ মতো জল দিচ্ছি। এখানে 2 গ্লাস মতো জল আছে। জলটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একটু নাড়াচাড়া দিয়ে লবণটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। যখন দেখব লবণটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে তখন এখানে দিয়ে দেব 1.5 কাপ চালের গুঁড়ো। এখানে আমি মেজারিং কাপ মেপে চালের গুঁড়োটা নিলাম। আপনারা যতগুলো তৈরি করবেন সেই হিসাব করে চালের গুঁড়োটা এখানে নিতে হবে। আমি 1 কাপ আরও হাফ কাপ চালের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া দিয়ে খুব ভালো করে চালের গুঁড়োটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না চালের জল শুকিয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ রান্নাটা করে নিতে হবে। তো দেখুন জলটা একদমই পুরোপুরিভাবে শুকিয়ে গেছে আর চালের গুঁড়োটাও খুব ভালো করে রান্না হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে রান্নাটা করে নিতে হবে, তাহলে একদমই স্মুথ একটা চালের গুঁড়োটা রান্নাটা হয়ে যাবে। এবারে এদিকে একটা প্লেটে তেল ব্রাশ করে নিলাম আর সমস্ত চালের গুঁড়োটাকে নামিয়ে নিলাম। এবারে খুব ভালো করে স্প্যাচুলার সাহায্যে একটু নাড়াচাড়া দিয়ে ছড়িয়ে স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিলাম। দেখুন পুরোপুরিভাবে যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন হাতে তেল ব্রাশ করে আমি একদমই গোল গোল ছোট ছোট বলের মতো শেপ দিয়ে নেব। আমি কিভাবে হাতে নিয়ে ঘোরাচ্ছি দেখুন, সেইভাবে করে ঘোরালে কিন্তু খুব সুন্দর একটা বল তৈরি হয়ে যাবে। তো দেখুন একটা আমি তৈরি করে নিলাম। তো দেখুন সবগুলোই আমি তৈরি করে নিয়েছি একদমই সমানভাবে। সবগুলো বল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে বসানোর আগে এদিকে একটা ছিদ্রযুক্ত প্লেট নিয়ে নিলাম। প্লেটের মধ্যে আমি বেশ খানিকটা তেল ব্রাশ করে নিচ্ছি আর এই চালের গুঁড়োর বলগুলো সব এখানে আমি দিয়ে দিচ্ছি। আরও কিছু বল আমি এখানে অ্যাড করব। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতে দিয়ে দিলাম জল গরম হতে, আর এই বলগুলোকে ওপরে আমি সবগুলো বসিয়ে দিলাম। এখানে কিন্তু খুব বেশি টাইম স্টিম করার দরকার নেই, 10 মিনিট মতো স্টিম করলে হবে। 10 মিনিটের মধ্যে দেখবেন এগুলো একটু হার্ড হয়ে যাচ্ছে, তাহলে কি হবে, এই রেসিপিটা অনেক সুন্দর হবে। এবারে 10 মিনিট পর্যন্ত ঢাকা দিয়ে ভাপে সেদ্ধ হতে দেওয়ার পরে আমি 10 মিনিট পর দেখে নিচ্ছি। তো দেখুন সবগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আরও আর ফুলে গেছে।
এই সেদ্ধটা শুধুমাত্র এই বলগুলোকে একটু ফুলে যাওয়ার জন্য আর একটু হার্ড হয়ে যাওয়ার জন্য করা। তো দেখুন সবগুলোকে নামিয়ে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পরে এবারে বুঝতেই পারবেন যে কতটা হার্ড হয়েছে। খুব বেশি কিন্তু হার্ড হয় না, একটু সফটও থাকে। আর এই হার্ডটা না হলেই কিন্তু রেসিপিটি করা যায় না, সে কারণে একটু ভাপিয়ে নিতে হয়। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, আবারও কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো 1 চিমটে মতো ajwain। খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, 1 চিমটে মতনই দিলে হবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি, এবারে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে এবারে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা। এখানে আমি আদাটাকে একদমই মিহি গ্রেট করে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা রসুন। এই দুটো জিনিসকে খুব ভালো করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো দেখুন খুব ভালো করে একটু ভেজে নিলাম আর গোল্ডেন ব্রাউনও হয়ে গেছে, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি দুটো ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা ছোট করে কেটে রেখেছিলাম। এবারে পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া দিয়ে সফট করে নেব। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটু সফট করে নিলে হবে। পেঁয়াজটা যখন একটু হালকা সফট হয়ে যাচ্ছে, তো দেখুন পুরোপুরি কিন্তু আমি ভাজিনি, একটু সফট করে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা যেহেতু আগে একবার দিয়েছিলাম, তো এই পর্যায়ে লবণটা একটু নিজেদের পরিমাণ মতো দিতে হবে। দিয়ে দিলাম 1 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে একটু মিক্স করে নিলাম। কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি জল। অল্প পরিমাণে একটু জল দিচ্ছি, তাহলে কী হবে, মশলাটা আর পুড়ে যাবে না। আর যখন আমরা রেসিপিটি এখানে দেব, মশলার সম্পূর্ণ রেসিপির গায়ে চলে যাবে। এবারে যে আগে আমরা বলগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। একটা বলও দেখবেন ভাঙবে না। খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে সমস্ত মশলার সাথে বলগুলোকে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে বলগুলোকে মিক্স করে নিলাম সব মশলার সাথে। এবারে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা টমেটো কেচাপ আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো সয়া সস। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তো এখানে দিতে পারেন, আমার কাছে ছিল না বলে আমি আর দিলাম না। এবারে খুব ভালো করে মিক্স করে নিলাম। তো দেখুন খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আরও কিছুক্ষণ একটু রাখবো, খুব বেশি সময় করার দরকার নেই, 5 থেকে 6 মিনিট মতো একটু রান্না করে নিলেই হবে। তো দেখুন রেসিপিটি একদমই রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে আমি সার্ভ করে দেব।
খুব সুন্দরভাবে সবগুলোকেই মশলার সাথে একদমই মিক্স করে নিলাম। এবারে নামিয়ে নিচ্ছি। একটা বলও কিন্তু ভেঙে যায়নি, আপনারা দেখে বুঝতেই পারছেন, কেননা আমরা পরে একটু ভাপিয়ে নিয়েছিলাম বলে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি রেডি হয়ে গেল, আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখবেন এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই রেসিপিটি যদি তৈরি করেন, বাচ্চা থেকে বয়স্ক মানুষরাও কিন্তু রেসিপিটি খুব ভালোভাবে খেতে পারবে। দারুণ টেস্ট হয় এই রেসিপিটি। আজকের রেসিপি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে টাটা। তো দেখুন বন্ধুরা, রেসিপিটি যেমনি সফট রয়েছে আর একটু হার্ডও আছে।